আমডাঙা সন্তোষপুর নীলগঞ্জ রোডে অটো ও বাইকের সংঘর্ষে আহত দুই। দুর্লভপুর এলাকায় বৃহস্পতিবার সন্ধ্যায় ঘটনা সূত্রে জানা যায়, বাইকটি আসছিল সন্তোষপুরের দিক থেকে, অটোটি আসছিল মাধবপুরের দিক থেকে। হঠাৎই দুর্লভপুর এলাকায় অটো বাইকের সংঘর্ষের ঘটনা ঘটে বলে জানা যায়। তারপর অটো চালক ও বাইক চালকের মধ্যে শুরু হয় বচসা। আহত ব্যক্তিকে স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসকের কাছে নিয়ে যায়। Bureau report, N B Bangla media.
বাঁ সাইডে ছিল।
এই সাইডে গাড়ি, আমি যখন গাড়ি, তুমি তখন
দেখি দেখি
তুমি গাড়িটা ডান দিক তুলেছো?
কোথায় ছিলে বলো? তুমি তখন কোথায় ছিলে বলো?
হ্যাঁ না, ডান দিক তুলেছো তো?
ডান দিকে আমি ড্রাগের ওই সাইডে তো চলে যাইনি।
কোথায় লেগেছে আপনার? অটো ছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ
অটো ছিলেন, যাচ্ছিলেন কোথায়?
বাড়ি যাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা, অটো থাকা অবস্থায় দুর্ঘটনা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বাচ্চাটা ডাক্তারখানায় এসেছিল ইয়েতে মাধবপুর।
আমার বাচ্চা লাগেনি তাই কপাল ভালো, বাচ্চাটা আমার হাতেই ছিল।
বাচ্চা কিছু হয়নি তো?
না, বাচ্চা কিছু হয়নি।
কোন রোডে? এই সন্তোষপুর নীলগঞ্জ রোডে না ঘটনা? ভাবে যাচ্ছিলেন আপনি?
কে?
না না, আপনি তো একটা অভিযোগ আসছে বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছেন এখানে।
না না, আমি ব্যাপারে যে আমি এদের বাঁদিকে একটা ভ্যান ছিল, ভ্যান না একটা টোটো ছিল, গাড়িটা আমি ডাইনে করেছি, ভাই তখন অনেকটা দূরে ছিল, গাড়িটা অনেক স্পিডে ছিল।
হুম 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 না না, উনি অভিযোগ করছেন একেবারে আপনার সঙ্গে যে অভিযোগ করছেন একেবারে বেপরোয়াভাবে আপনি আসছিলেন উনি, তার কারণে এমন।
এবার ওই সাইডেও গাড়ি ছিল। না না না, আমার গাড়ি তো বিরাট গতিতে বিগত ছিল না তো।
আচ্ছা আচ্ছা, কি
এদিকে বাঁদিকে একটা ভ্যান না টোটো ছিল, আমিও ডাইনি করেছি, ও ভাইও অনেক দূরে ছিল, স্পিডে আসছিল।
হ্যাঁ,
ওর সঙ্গে মাধবপুরে বসে আলোচনা করে মিটে নেবে ভাই।
ওর ওর লেগেছে ভাই?
না, তুই নাম্বার মুখ চেনা
হ্যাঁ,
আরে ভাই, আমি পঞ্চাশের নিচে আমার স্পিড ভাই, ডান দিক হট করে
আমি তো দেখছি, আমি তো অটোর পিছনে ঘপ করে ওই যে ভ্যানটা দেখে ঘপ করে ডান দিক করে দিয়েছে।
আর অটো এরম চালাবে না।
কি হয়েছিল দিদি একেবারে?
ওই আমরা বাড়ি ফিরছিলাম, আর ওই মোটর সাইকেলটা আর ওই টোটোটা আর ওই যাচ্ছিলো মুখোমুখি হয়ে আহত করেছিল।
হুম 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 আচ্ছা, অটো করে কি আপনার বাড়ি ফিরছিলেন?
হ্যাঁ হ্যাঁ বাড়ি ফিরছিলাম।
তারপর?
তারপরে এবার লেগে গেছিলো, লেগে ওখানে দাঁড়িয়ে পড়লো।
আচ্ছা আচ্ছা, কি অটোর সঙ্গে আর বাইকের মুখোমুখি সাইডে এসে মেরে দিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সাইডে এসে মেরে দিল।
আচ্ছা, কে আহত হয়েছে আপনার? কে আহত?
আমার মেয়ে।
আচ্ছা আচ্ছা, কোথায় লেগেছে ওরা?
ও হাতে লেগেছে কিনে।
এখন কোথায় নিয়ে গেছে আপনার মেয়েকে?
এখন বলে ডাক্তারখানায় নিয়ে যাচ্ছি।
ও আচ্ছা, ও অটো চালকই নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কি চাইছেন আপনারা এখন? মেয়ে এখন মেয়েকে চিকিৎসা করে কি বাড়ি নিয়ে যাবেন সুস্থ করে?
হ্যাঁ এখন চিকিৎসা করে সুস্থ করে বাড়ি নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
রানায় বাড়ি।
আপনার আর আর কেউ আহত হয়েছে? আপনাদের কেউ লেগেছে?
না,
আপনার নাম?
জবেদা বিবি।
বাড়ি ফিরছিলেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তারপরেই একেবারে এই পথ দুর্ঘটনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।